এই নাও নাও রুটি খাও, নাও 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 রুটি খাও, নাও। রান্না বান্না কি তুমি এত সময় লাগে কেন? কি রুটি কি আটা ভেঙিয়ে তারপরে কি রুটি বানাচ্ছিলে নাকি? হ্যাঁ,
আরে কি গরম, খাও তো খাও, নাটক করো না।
এই এক সেকেন্ড, আলুদম কই?
সাত সকালবেলা আলুর দম খাইতে হবে না, সুজি দিয়ে খাও।
মানে আলুদম মানে তোমাকে তো বললাম যে আলুদম করতে, আমি সুজি খাই
আজকে খাও,
কি আজই খাও? আর রুটি
রুটি খাও, ওই তো রুটি।
দুখানা পোড়া পোড়া রুটি, তার তার মধ্যে কালকে রাত্রে রুটি তো, এগুলো সব বাসি রুটি তো।
দুটো না রে বাবা, তিনটে আছে।
আজকে তো তুমি রুটি করোনি একটাও।
তো কি হয়েছে? কালকে দশটার সময় করা, বাসি হয়ে যায় না।
মানে
খাবার নষ্ট করতে নেই, খেয়ে নাও। ভালো,
এ দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, আমি ঠিক আছে আমি মানলাম যে এটা বাসি রুটি আমি খেয়ে নেবো, কিন্তু আমাকে কখনো দেখেছো তুমি সুজি খেতে? হ্যাঁ কি না?
আজকে খাও,
আমি খাবো না, আমি খাবো না, তোমার সুজি তুমি খাও, তুমি বানিয়েছো কষ্ট করে তুমি খাও।
খেতে হবে, খাও। তো কি ফেলে দেবো নাকি?
কি নাটক চলছে নাকি? নাটক চলছে? হ্যাঁ নাটক চলছে।
মানুষে খায় না সুজি?
হ্যাঁ আমি আমি তোমাকে কখন বলেছি সে সুজি করতে?
মানুষে সুজি খায় না?
হ্যাঁ আমি তো তোমায় বলেছি যে আলুদম করলে করবা, ঝাল ঝাল করে একটু কষা করে করবা।
মানুষের সুজি খায় না? সাত সকালবেলা আলুর দম করতে হবে না, ওটা দিয়ে গিললে গেল, নাহলে ফেলে দাও।
এই এই শোনো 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 শোনো, রুটি খাওয়া তো তুমি? রুটি খাওয়া তো?
তুমি খাবে।
রুটি খাও, এ নাও এ নাও নাও রুটি খাও, নাও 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 রুটি খাও, নাও
তোমার কি সবকিছুতে ফেলা সব হয়ে গেছে নাকি?
নাও রুটি খাও, ওই ওই রুটি খাও, যাও যাও।
ফেললে কেন?
কি বেশ করেছি ফেলেছি, বেশ করেছি,
ফেললে কেন? সব সবকিছু ফেলা সব সব হয়ে গেছে, মানুষে খেতে পায় না, তুমি ফেলছো, নষ্ট করছো।
হ্যাঁ হ্যাঁ বেশ করেছি। তোমায় কতবার বলেছি যে আমি সুজি খাই না, রুটি খাই, এরকম বাসি রুটি খাই না, বাসি রুটি দিচ্ছ তুমি, তোমরা সুজি দিচ্ছ,
তোমাকেই খেতে হবে, তোমাকেই খেতে হবে, তোমাকেই খেতে হবে।
তার মধ্যে পোড়া পোড়া ফেলছো। হ্যাঁ কালকে রাত্রে রুটি, আজকে রুটি, মানে কি প্রত্যেকদিন রুটি রুটি কি আমি কি আমার রুটি খেতে খেতে হেজে গেছে মুখটা আমার।
খাও, এদিকে আয়। তুই তুই খাবি, ফেলবি কেন?
কি বেশ করেছি ফেলেছি, বেশ করেছি ফেলেছি, আমি কোনো খাবো না, আমি রুটি খাবো না।
ফেলবি কেন? তুই খাবি। হাকর হকর, খা খা, তুই খাবি।
হম
ফেলা সব হয়ে গেছে না?
কি গাড়ি বড় ড্যাম আছে তুমি জানো,
হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে ফেলবে, ওই নিচেটা কুড়িয়ে তোমাকে খাওয়াবো।
বিশাল ড্যাম আছে তুমি জানো।
বেশি ফেলাটা সব হয়ে গেছে না?
হ্যাঁ নোংরা রুটিটা তুমি তারপরে বাসি রুটিটা খাওয়াই দিলে আমারে।
বেশ করেছি, ফেলবে কেন?
হ্যাঁ
সবকিছু তো খাবার কেন নষ্ট করবে?
তোমার তো দজাল বউটা।
তুমি নষ্ট করো আর আমি কথা শুনি কিসের জন্য?
হ্যাঁ
সব হয়ে গেছে নাকি সবকিছু ফেলা নষ্ট করা?
হ্যাঁ
হ্যাঁ, টাকা কি মানে মাগনায় আসে নাকি? হ্যাঁ, আরো খাবি,
আর তুমি তো গতর কি তোমার গতরে কি আমড়া পোকা ধরেছে?
আরো খাবি, আরো খাবি, আরো খাবি, আবার তুই খাবি না তোর ঘর খাবে।
কি আমি খাবো না, তোমার গতরে কি আমড়া পোকা ধরেছে?
খা, স্কেল দিয়ে দাও। খা, এটা পুরো ঢুকিয়ে দেবো গলার মধ্যে, এইভাবে ঢুকিয়ে দেবো। গেল গেল, ওটা গেল,
তোমার তোমাকে গত আমড়া পোকা ধরেছে নাকি? হ্যাঁ
ওটা গেল, মুখ থেকে ক্লিয়ার কর।
হ্যাঁ
স্কেল পুরো নলি পর্যন্ত ঢুকিয়ে দেবো।
তোমার গত কি আমরা পোকা হয়েছে?
বলে দিলাম আমি একটু পরে আসবো, পুরো যেন পুরো খাবারটা ক্লিয়ার থাকে, এটাই খেয়ে যেতে হবে, বলে দিলাম।
হ্যাঁ আর কি জ্বালায় পড়ছি বাড়া,
সবকিছু ফেলানো সব হয়ে গেছে না?
কি জ্বালায় পড়ছি আমি,
এখানে যদি একটা কিছু না থাকে আমি বলে দিলাম, আমি একটু পরে পাঁচ মিনিট পরে আসবো, আমি পাঁচ মিনিট পরে, পুরো গোনাগুনতি পাঁচ মিনিট পরে।
গতরে আমরা পোকা ধরছে,
আর যদি দেখি একটা একটা কিছু পড়ে আছে, পুরো স্কেল পুরো নলি পর্যন্ত তোকে ঢুকিয়ে দেবো।
কি বিচ্ছিরি খেতে, ইস হুম বাল, তারপর আবার চিনি দেয় না এটার মধ্যে, নোনতা নোনতা করছে, ইস।